এই বর্ষায় আমরা সেই সব গানগুলো নিয়ে একটু চর্চা করছি যেসব গান প্রকৃতি পর্যায়ের অন্তর্ভুক্ত নয়, পূজা বা প্রেম পর্যায়ের অন্তর্ভুক্ত, কিন্তু বর্ষার কথা রয়েছে। আজকের গানটা অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত গান, অপেক্ষাকৃত সহজ গান, গানের সুরের আসনখানি পাতিপথের ধারে। চলুন চটপট গানটা শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে আমরা প্রধানত রবীন্দ্রনাথের গানের বিশুদ্ধ সুর, আকারমাত্রিক স্বরলিপিতে যে সুরটা ধরা রয়েছে সেইটা নিয়ে চর্চা করার চেষ্টা করি। আজকের গানটা একটা বহুশ্রুত গান, গানের সুরের আসনখানি পাতিপথের ধারে, কাহারবা তাল, অপেক্ষাকৃত সহজ গান এটাকে আমরা বলতে পারি। কিন্তু এই ধরনের গানগুলোর যেটা সমস্যা সেটা হচ্ছে নানা রকম সুর আমাদের কানের মধ্যে বসে থাকে। সুতরাং আকারমাত্রিক স্বরলিপিতে যে সুরটা রয়েছে সেইটাকে আমরা আজকে এখানে স্টাডি করব। মিশ্র কেদার কেদার ছায়ানট মেশানো উনিশশো ষোলো খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে গানটি রচিত হয়, কাহারবা তাল। চলুন গানটা আজকে শিখে ফেলি। সোম থেকে গান আরম্ভ হচ্ছে। গানেরও কথাটা কিন্তু প্রত্যেকবার রে স্পর্শ করে সা। একটু গাই। গানের সুরের আসন খানি পাতি পথের ধারে, ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে, গানের সুরের আসন খানি। ওই পরে আসছি। যে জিনিসটা সবার আগে খেয়াল করা দরকার, স্থায়ীর শুরুতে যখন গানের সুরের কথাটা আসছে সেটা কিন্তু সোম থেকে, কিন্তু স্থায়ী শেষে আবার যখন গানেরও সুরেরও ধরছি সেটা কিন্তু উল্টে যাচ্ছে, তখন গানেরও কথাটা কিন্তু ফাঁকে আসছে। খেয়াল করে দেখুন। গানের সুরের আসন খানি পাতি পথের ধারে, ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে, গানের সুরেরও। তাহলে এইখানে গানেরও সুরেরও আসনখানি বলে চার মাত্রা টেনেই অন্তরায় ওই যে তোমার ভোরের পাখিতে চলে যেতে হবে। সুরটা দেখি। রে সা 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 রে গা রে গা মা পা গা পা মা গা মা রে পা মা পা নি সা। এই পা থেকে নি স্পর্শ আসতে হবে। রে পা মা পা নি সা পাতি পথের ধারে, এবং এই ধারে বলে একটা ছোট্ট পজ দিতে পারতে হবে। পাতি পথের ধারে ও গো পথিক, অন্য একটা কথা আরম্ভ হচ্ছে। এই স্ক্যানিংগুলো খুব গুরুত্বপূর্ণ। রে পা মা পা নি সা রে পা মা পা ধা সা সা ধা পা মা গা রে গা রে গা মা ধা পা রে গা রে গা মা ধা পা মা গা রে গা রে গানের ওই একই সুর, কিন্তু এবার আসছে ফাঁক থেকে। আরেকবার গাই চলুন এইটুকু। গানের সুরের আসন খানি পাতি পথের ধারে ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে গানের সুরের আসন খানি। চার মাত্রা দাঁড়িয়ে থাকা, সোম থেকে আসছে অন্তরা। ওই যে তোমার ভোরের পাখি নিত্য করে ডাকা ডাকি, অরুণ আলোর খেয়ায় যখন এসো ঘাটের পারে, মোর প্রভাতির গান খানিতে দাঁড়াও আমার দ্বারে। গানেরও, এইখান থেকে কিন্তু গানেরও আবার সোমে ফিরল। চলুন অন্তরা সুরটা দেখি। ও মাপা, এখানে কিন্তু কড়ি মধ্যমটা যত্ন করে লাগাতে হবে। আসন খানে গা মাপা গা পা মা, শুদ্ধ মধ্যম। এবার কড়ি মা থেকে মাপা ধা পা নিধানি সা সা নি সা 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 গা রে সা সা নি সা নি রে সা নি সা নিত্য করে ডাকা ডাকি। এই ডাকা ডাকিটা কিন্তু সায়ে শেষ। সা নি সা নি রে সা নি সা ধা পা মা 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 এ স্ট্যান্ড সা মা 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 গা পা করি মা পা করি মা ধা পা এসো ঘাটের পারে ধা সা সা ধা পা মা পা মা ধা পা পা শুদ্ধ মা সা মা মাগা পা ধানি সা রে সা নি ধা পা রে সা সা সা। চলুন আরেকবার গাই। ওই যে তোমার ভোরের পাখি নিত্য করে ডাকা ডাকি, অরুণ আলোর খেয়ায় যখন এসো ঘাটের পারে, মোর প্রভাতের গান খানিতে দাঁড়াও আমার দ্বারে, গানের সুরের আসল খানি আজ সকালে। তাহলে গানেরও সুরেরও আসনখানি বলেই অবসান দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু সঞ্চারী ধরা। সঞ্চারীটা দেখি একবার গাই। আজ সকালে মেঘের ছায়া লুটিয়ে পড়ে বনে, জল ভরেছে ওই গগনের নীল নয়নের কোণে। দুবার দুবার এক সুর। সা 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 পা সা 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 রে রে গা রে গা মা গা, একদম লাস্টে গিয়ে গাতে নামছে। লুটিয়ে পড়ে বনে রে মা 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 গা পা পা করি মা ধাপা, ওই গগনের ধা সা সা ধা পা করি মা ধাপা শুদ্ধ মা। আবার বলি এইটুকু চলুন। আজ সকালে মেঘের ছায়া লুটিয়ে পড়ে বনে, জল ভরেছে ওই গগনের নীল নয়নের কোণে। আভোগ। আজকে এলে নতুন বেশে তালের বনে মাঠের শেষে। এইটুকু সুর দেখি।
এবার কিন্তু শুদ্ধ মধ্যম থেকে পায়ে গেল, পরিমধ্যম আগের বার ছিল, মনে করে দেখি। আজকে মাপা ধা পা নি ধা নি সা সা নি রে সা, এর এটা স্পর্শ, সা গা গা রে সা নি রে সা সা নি রে সা ধা, মাঠের মাঠের শেষে অমনি চলে যেও না কো গোপন সঞ্চারে, দাঁড়িও আমার মেঘলা গানের বাদল অন্ধকারে। গানের সুরটা দেখি। অমনি চলে ধাপা মা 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 এ স্ট্যান্ড সা মা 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 গা পা পা করি মা পা করি মা ধাপা গোপন সঞ্চারে, ধা সা সা ধা পা করি মা পা মা ধা পা পা শুদ্ধ মা সা মা মা গা পা ধা নি সা রে সা নি ধা পা, গানের সুরের আসন খানি। সোজা গান, পরিচিত গান। চলুন চটপট আপনাদের জন্য একবার ডিজিটাল তবলায় গানটা গেয়ে দিই। একশো সত্তর বিটস পার মিনিটস, ওয়ান সেভেন্টি গাইবো। গানের সুরের আসন খানি পাতি পথের ধারে, ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে, গানের সুরের আসন খানি। ওই যে তোমার ভোরের পাখি নৃত্য করে ডাকা ডাকি, অরুণ আলোর খেয়ায় যখন এসো ঘাটের পারে, মোর প্রভাতির গান খানিতে দাঁড়াও আমার দ্বারে, গানের সুরের আসন খানি, আজ সকালে মেঘের ছায়া লুটিয়ে পড়ে বনে, জল ভরেছে ওই গগনের নীল নয়নের কোণে। আজ সকালে মেঘের ছায়া লুটিয়ে পড়ে বনে, জল ভরেছে ওই গগনের নীল নয়নের কোণে। আজকে এলে নতুন বেশে কালের বনে মাঠের শেষে, অমনি চলে যেও না কো গোপন সঞ্চারে। দাঁড়িও আমার মেঘলা গানের বাদল অন্ধকারে, গানের সুরের আসনখানি। সহজ একটা সুন্দর গান আপনাদের জন্য আজকে নিবেদন করার চেষ্টা করলাম। আমার ঘরের এসিটা অনেকদিন সার্ভিস করা হয়নি, আর রেকর্ডিং করলে তো ফ্যান চালানো যায় না, সেই জন্য আমি একটু ঘামছি, আমায় মার্জনা করবেন। এর মাঝে কিছুদিন ভীষণই অসুস্থ হয়ে পড়েছিলাম। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন দেখবেন আমার চোখটা লাল হয়ে আছে। সেইখান থেকে বেশ ভালো রকম অসুস্থ হয়ে পড়েছিলাম, বেশ প্রায় তিন চার দিন বিছানায় শুয়ে থাকতে হয়েছিল, ক্লাস নিতে পারিনি। এই গত সোমবার থেকে আবার ক্লাস নেওয়া আরম্ভ করেছি এবং আপনাদের জন্য টুকটুক করে আবার ভিডিওগুলো বানাতে আরম্ভ করছি। আশা করি এবছর বর্ষায় আমরা বেশ কিছু ভালো গান শিখতে পারবো। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।